এখন সেক্ষেত্রে আপনার যে গুরুজন, আপনজন, দুশ্মন, গ্রামবাসীগণ, তাদেরকে আপনি কি বলবেন এখন?
তাদেরকে আর কি বলার, যে দেখুন যারা আমার ব্যাপারে খারাপ খারাপ বলে যে আমি ছৌ নাচ করি, তারা একটুকু দেখুন যে আমি আজকে এত কম বয়সে, আমার সমান বয়সে কেউ ঘর থেকে বেরোতেই পারে।
হ্যাঁ, নাচ গান করে
কে বলে ও বলা নারী, আর আমরা সকলে করতে পারি।
সবাই বলে, সবাই বলে, বটে বটে বটে।
আজ দেখান দিলি আমি তাহারই প্রমাণ।
সামনে কিন্তু যেটা আছে হরপ্রিয়া আমার ভাগ্নি, এমনিতে কিন্তু নাচ গানে অলরেডি অনেক দিন থেকে কিন্তু যুক্ত আছে। আজকে কিন্তু নাচ গান জামশেদপুরে এসে কিন্তু করে দিলে কিন্তু প্রমাণ, সেটা নিয়ে কিন্তু রিকোয়েস্ট করবো যে ইনার কণ্ঠ থেকে আমি আপনার সামনে কিন্তু বলা করাবো দুই এক কলি কিন্তু গান। তার আগে একটু আমি এনার জানিয়ে নেবো যে আসল কি বলে কিন্তু পহচান। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ,
বলছি নামটা অনেকেই জানে, অনেকেই শুনে, অনেক লোকের হয়তো নাই মনে, ভালো করবে যে আরেকবার মানে বলে নিতে পারেন ওনাদের ফোনে।
আমার নাম harapriya mahato, আমার গ্রামের নাম শুক্লা, পোস্ট অফিস রসিকনগর, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ, বাড়ি? আচ্ছা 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 আচ্ছা, ঝাড়খণ্ড রাজ্যে বটে।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমান আপনি কোথায় উপস্থিত আছেন?
বর্তমানে জামশেদপুর আমবাগান।
জামশেদপুরে। আচ্ছা, আম বাগান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কি জন্য এখানকার আসা হয়েছে?
এখানকে আসা হয়েছে যে আজকে আমাকে এখানে একটা পুরস্কার মানে দেওয়া হইলো, সম্মানিত করা হইলো আর কি আমাকে।
পুরস্কার সম্মানিত করা হলো, মানে কি পারপাস সম্মানিত করা হলো?
কারণ যে আমি ঝাড়খণ্ড রাজ্যের প্রথম মহিলা ছৌ নৃত্য শিল্পী, সেই হিসাবে আমাকে আজকে এখানে সম্মানিত করা হইলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, করা হলো।
হ্যাঁ, ঝাড়খণ্ড বঙ্গবাসী সমন্বয় সমিতি থেকে।
আচ্ছা, কোন সাইড থেকে? সমিতি থেকে।
হ্যাঁ,
এই যে আপনি এত অল্প বয়সে বা কম বয়সে এখানকে যে আপনি প্রমাণপত্রটা পেয়ে গেলেন বা সম্মানিত পেয়ে গেলেন এখান থেকে, এখন সেক্ষেত্রে আপনার যে গুরুজন, আপনজন, দুশ্মন, গ্রামবাসীগণ, তাদেরকে আপনি কি বলবেন এখন?
তাদেরকে আর কি বলার, যে দেখুন যারা আমার ব্যাপারে খারাপ খারাপ বলে যে আমি ছৌ নাচ করি, তারা একটুকু দেখুন যে আমি আজকে এত কম বয়সে, আমার সমান বয়সে কেউ ঘর থেকে বেরোতেই পারে না, কিন্তু আমি আজকে এই গান বাজনার জন্য আজ এখানে এসে আমি আজ এত কম বয়সে একটা সম্মানিত করা হলো আমাকে, আমি পুরস্কার পেলাম আর কি।
হ্যাঁ, নাচ গান করে অবশ্যই। আর যে ব্যক্তিগুলো কিন্তু এনার সাথে কিন্তু সেলফি নিচ্ছে, ফটো নিচ্ছে, তাদের কাছে হয়তো আমরা চারানাও নাই, কিন্তু সেই ব্যক্তিগুলো কিন্তু আজকে এই লাইনে বা এই রাস্তায় ছিল বলে এনার কাছে আজকে কিন্তু সেলফি নিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ব্যাপার হচ্ছে আপনি সব কিছু বলে দিলেন আসল পেহচান, আজকে তো নাচ গানে আপনি করে দিলেন প্রমাণ। যে জায়গাটা এসে কিন্তু আমরা ভিডিও বানাচ্ছি এটাও কিন্তু জামশেদপুর সাকচি আমবাগান, ঠিক না?
আমবাগান। হ্যাঁ
আর আপনি যে নাচ গান থেকে কিন্তু করে দিলেন প্রমাণ, তো এইটা নিয়ে কিন্তু আমি একটা আপনার কণ্ঠ থেকে কিন্তু শুনতে চাইবো গান। হ্যাঁ অবশ্যই, তবে না আমাদেরকে আরো আগে দিকে নিয়ে যাবে উপরওয়ালার ভগবান।
হ্যাঁ, নিশ্চয় শোনাবো। হ্যাঁ,
ভালো মতন যেমন হয় গান।
এগো যাদের জন্য পালি সম্মান, আমি তাদেরকে জানাই প্রণাম। আমি যাদের জন্য পালি সম্মান, আজ তাদেরকে জানাই প্রণাম। তোমরা সবাই করো আশিস দান, তোমরা সবাই করো আশিস দান। আদি সংস্কৃতির বাঁচাই রাখিব মান, তোমরা সবাই করো আশিস দান।
এ ওহো,
এগো তোমরা সবাই করো আশিস দান। মান ভূমের মাটির আমি বাঁচাই রাখিব মান।
তারপর
আমি পাইকা নাচি ছৌ নাচি, আর রিজ ফুর্তি নিয়ে বাঁচি।
আর কি কি, আর কি কি? ওহো,
আমি পাইকা নাচি ছৌ নাচি, আর রিজ ফুর্তি নিয়ে বাঁচি। আমি টুকু টাকু গাহি ঝুমুর গান, আমি টুকু টাকু গাহি ঝুমুর গান।
আর ওহো, এ
আদি সংস্কৃতির বাঁচাই রাখিব মান।
ওহো,
আমি টুকু টাকু গাহি ঝুমুর গান, আমি টুকু টাকু গাহি ঝুমুর গান।
এ
মান ভূমের মাটির আমি বাঁচাই রাখিব মান।
ওহো,
কে বলে ও বলা নারী, আর আমরা সকলে করতে পারি।
সবাই বলে, সবাই বলে, বটে বটে বটে।
আরে কে বলে ও বলা নারী, আরে আমরা সকলে করতে পারি।
একটু দূর দূর।
আজ দেখান দিলি আমি তাহারই প্রমাণ, আজ দেখান দিলি আমি তারই প্রমাণ।
এ ওহো
আদি সংস্কৃতির বাঁচাই রাখিব মান। আজ দেখান দিলি তাহারই প্রমাণ, আজ দেখান দিলি তাহারই প্রমাণ। মান ভূমের মাটির আমি বাঁচাই রাখিব মান।
ওহো,
যাদের জন্য পালি সমান তাদেরকে জানাই প্রণাম।
এ
আমি যাদের জন্য পালি সমান তাদেরকে জানাই প্রণাম। তোমরা সবাই করো আশিস দান, এগো তোমরা সবাই করো আশিস দান। আদি সংস্কৃতির বাঁচাই রাখিব মান।
এ
তোমরা সবাই করো আশিস দান, এগো তোমরা সবাই করো আশিস দান। মান ভূমের মাটির আমি বাঁচাই রাখিব মান, মান ভূমের মাটির আমি বাঁচাই রাখিব মান। এই মান ভূমের মাটির আমি বাঁচাই রাখিব মান। ইনি হচ্ছেন আমার বাবা।
আচ্ছা,
আমার ব্যাপারে আজকে আমি যে পুরস্কার এখানে পেলাম সেই ব্যাপারে আমার বাবা আমার ব্যাপারে কিছু কথা বলবে।
নমস্কার, আমি বিশ্বদেব মাহাতো, হরপ্রিয়ার বাবা। আজকে আমার মেয়ে এই ঝাড়খণ্ডের প্রথম মহিলা ছৌ শিল্পী হিসাবে আজ এই গুণীজন সম্বর্ধনায় ঝাড়খণ্ড বঙ্গভাষা সমন্বয় সমিতি থেকে আজ সম্মানিত হলেন। আমি খুবই গর্বিত। আশা করি যেমন যাতে আমার মেয়ে আরও এই ছৌ নাচ বা পাইকা নাচ, ঝুমুর নাচ, গান বাজনায় আরও আগে যেতে পারে, আমি সেটাই আশীর্বাদ করি।
আরো সাথে আছেন, ইনি হচ্ছেন আমার কাকু।
আচ্ছা কাকু, আঙ্কেল, ঠিক ঠিক ঠিক, ইনি তো কথা বলবেন।
হ্যাঁ, আঙ্কেল, কাকা বাবু। হ্যাঁ, ইনিও তো কথা বলবেন। তো কাকু কেমন লাগছে আজকে?
ভালো। এই যে একটা গর্বিত, আমরা গান বাজনা করি, আমরা বুঝি, অনেক লোকে অনেক কিছু বলে, কিন্তু এইটা যে গান বাজনার এত বড় একটা সম্মান পাওয়া মানে এটা বহুত বড়। তাই আমার নাম হচ্ছে আহ্লাদচন্দ্র মাহাতো, গোষ্ঠী হিন্দয়ার, গ্রাম হলুদবনি, পোস্ট অফিস রসিনগর, থানা বড়াম।
আপনার পরিচয়টা?
আরো আমার সামনে আছেন, ইনি হচ্ছেন আমার গ্রামেরই আমার দাদু। তো ইনিও দু কথা বলবেন আমার জন্যে।
জগতে খুবই গর্বিত। এটি হচ্ছে আমার নাতনি harapriya mahato. তো আমি বলবো এই শিল্পী জগতে harapriya mahato যেন আরও উচ্চে উঠে, তার জন্য আমার আশীর্বাদ।
আমি এই মানে ইয়ের থেকে জড়িত আছি আর কি, এই সংস্থা থেকে জড়িত আছি মানে 8-10 বছর আগের থেকে।
হ্যাঁ, এই সংস্থা থেকে।
আমাকে হয়তো কেউ জানে নাই, বা এই ছেলেটাকেও আমি আগের থেকে মনে হচ্ছে মুখ চিনা চিনা লাগতেছিল আমাকে। তো যাই হোক, আমার পরিচয় হচ্ছে গ্রাম পোস্ট কমলপুর, থানা পড়ছে কমলপুর, নাম হচ্ছে ধনঞ্জয় দাস।
আচ্ছা আচ্ছা, আমার আচ্ছা
আপাতত আমি মিরুডিতে করি বাস।
পরিবার, আচ্ছা আচ্ছা, মানে এখানে থাকেন 12 মাস।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মোটামুটি এক নম্বর।
আমার নামটা বটে বিকাশ। প্রথমবার আমার তাহলে করছি আমি ফোকাস, আশা করি এইবারে আপনি হয়ে যাবেন ফেমাস।
হ্যাঁ দেখুন, যদি সবার ইচ্ছা হয়, ছোটবেলার থেকেই আমার একটা গান ঝুমুরের প্রতি অনেকেই মানে আকর্ষিত ছিল।
অবশ্যই আমাদের মোহনপুর থেকে গেলে কিন্তু ফোন
তো যাই হোক, মানে আমি মানে কি বলবো, মানে আর্থিক পরিস্থিতি ভালো না থাকার জন্য গ্রামের স্কুলে কোনো রকমের পড়াশোনা করেছি। সেই আমাদের মানে গোদা বাংলায় বলে দিচ্ছি, সেই বস্তা নিয়ে যেতে হইতো আমার আগে ঝোলা নিয়ে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই এই অবস্থায়
ঠিক, আর 5টা গ্রামের বাচ্চা আমাদের স্কুলে পড়তো তখন, ঠিক আছে। সেই জমানার হচ্ছে আমরা লোক, আমাদের দুটোই মাস্টার ছিল। সেরকম কিছু করতে পারে না, আর্থিক স্থিতি মানে খারাপ থাকার জন্য আমাকে বাইরে আসতে হয়েছে। আমি হাফ প্যান্ট থেকে জামশেদপুরে আছি, ঠিক আছে, 99 সাল থেকে।
অবশ্যই
তো গান ঝুমুরের উপর আমার এই অনেকেই মানে ইয়ে ছিল, আগ্রহ ছিল, তো সেটা কিছু করা যায় নাই।
আকর্ষণ। হঠাৎ করে আজকে উপরওয়ালা ছিল বলে নারায়ণ আপনার সাথে হয়ে গেল দর্শন।
হ্যাঁ যাই হোক।
একটি ছোট্ট মেয়ে আছে যে পুরো ঝাড়খণ্ড নয়, পশ্চিম বাংলায় এখনো নাম কামাচ্ছে আমাদের ছৌ নৃত্যে, যেটা কিন্তু ধীরে ধীরে ঝাড়খণ্ড থেকে শেষের দিকে যাচ্ছে। আমরা খুব গর্ব করি যে ছৌ নৃত্য আমাদের ঝাড়খণ্ডের।
সুশ্রী harapriya mahato বোরাম থেকে এসছে, সুদূর গ্রাম, খালি জামশেদপুর ঝাড়খণ্ড না, পটমদা নয়, পশ্চিম বাংলায় পর্যন্ত।